শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গ বিধানসভার জনপ্রিয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। সম্মানীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। এখন পুষ্পার্ঘ নিবেদন করছেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা, আমাদের অভিভাবক সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আমি মঞ্চে আসন গ্রহণ।
সিপিএম করা লোক আমার আমার পার্সোনাল।
দাদা দাদা একটাই কোশ্চেন দাদা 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 বলছি, গোটা রাজ্যে ব্যাপকভাবে নাগরিক সমাজের মধ্যে প্রচার করতে হবে সিএ এর বিরুদ্ধে বলছেন ববি হাকিম। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নির্দেশ দিয়েছে, কি বলবেন?
কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি নিজে একটা মূর্খ, কোনটা অনুপ্রবেশকারী আর কোনটা শরণার্থী জানেন না। শরণার্থীদের জন্য সিএ, এটা কারো কোনো ক্ষতি হওয়ার বিষয় নয়। যার প্রয়োজন সে অ্যাপ্লাই করবে। অর্থাৎ স্বাভাবিকভাবে একদম ভারত সরকার ক্লিয়ার করে দিয়েছে। মমতা ব্যানার্জি সামনে ভোট হেরে যাবেন, তাই এসব করছেন।
अमित शाह जी,
আর ববি হাকিমের বেশি কথা বলতে না বলবো, চুপচাপ থাকুন, অনেক অনেক বিষয় আছে আপনাকে নিয়ে।
दादा दादा अमित शाह जी ने कहा कि सी ए एक महत्वपूर्ण राष्ट्रीय सुरक्षा नीति है और ममता बंदोपाध्याय ने उसको तुष्टिकरण की राजनीति कहना है।
দাদা গত
ममता बनर्जी का राजनीति घटिया राजनीति है, वोट बैंक का राजनीति है, विकास का राजनीति नहीं है, परिवारवाद, भ्रष्टाचार, तुष्टिकरण का राजनीति है। और ममता बनर्जी शरणार्थी और घुसपैठिया, ये दोनों का डेफिनेशन उसको मालूम नहीं है, इसलिए इस तरीके से बात कर रही है। ये बात एंटी नेशनल बात है ममता जी का। इसमें बंगाल में कोई फर्क नहीं पड़ेगा। बंगाल का जनता सीए को welcome किया और मोदी जी का हर कदम को welcome welcome किया। और बीजेपी का एक ही नीति है, सबका साथ, सबका विकास, सबका विश्वास, सबका प्रयास।
अमित शाह जी
অভিষেক বলছে যে বিজেপি যদি মনেই করে যে আমাদের দলের সবাই চোর
ওর কথার উত্তর দেবো না। ওর সামের সামনে থেকে ভাইপো তুলে নিলে ওর কিছু নেই।
যেটা
ভাইপোর কথার উত্তর দেবো না। ভাইপোর পিসিআর মালিককে আমি দিচ্ছি,
दादा
গত গত
ভাইপোর কথার উত্তর দিতে হবে না। ওর একটাই identification, he is the nephew of the West Bengal chief minister.
গত বিধানসভা নির্বাচনে বহিরাগত ইস্যু নিয়ে কথা বলেছিলেন, আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বহিরাগত বিজেপিদেরকে নিয়ে।
কীর্তি আজাদকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে। শত্রুঘ্ন সিনহাকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে। ইউসুফ পাঠানকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে। সাকেত গোখলেকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে। সুস্মিতা দেবকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে। আর কি একটা ঘোষ সরদেশাই, তাকে প্রশ্ন করুন, উত্তর দিয়ে দিবে।
অমিত শাহ বলছেন খুব তাড়াতাড়ি এই রাজ্যে হচ্ছে, অমিত শাহ বলছেন খুব তাড়াতাড়ি বিজেপির সরকার তৈরি হবে, খুব তাড়াতাড়ি।
এ তো চোখের সামনেই দেখতে পাচ্ছেন। আপনার বাড়ির লোকও চাইছে বিজেপি আসুক এখানে।
दादा, वो दिन दूर नहीं है जब बीजेपी बंगाल में बंगाल में सत्ता आएगी और घुसपैठ रोकेगी।
দাদা দাদা একটা
अमित शाह जी ने कहा कि वो दिन दूर नहीं है जब बंगाल में बीजेपी का सत्ता प्रतिष्ठित होगा।
अरे घुसपैठिया को रोकने के काम ये केवल एक समाज का नहीं, ये जो माइनॉरिटी लीडर सब हम लोग का साथ है ना, इसका इसका भी जमीन छीन रहा है। बाहर से जो आ रहा है घुसपैठिया, ये तो हमारी इंडियन सिटीजन है। इसका जमीन, इसका रेशन, इसका कारोबार, इसका संसाधन, इसका जितना भी है रुपया सब छीन रहा है। पूरा वर्ल्ड में कोई देश में घुसपैठिया को कोई welcome नहीं करता है। यहाँ जो इंडियन भारतीय है वो welcome नहीं करता। तो सही बात बताया हमारा नेता।
দাদা, আগামীকাল কি
बंगाल में मुद्दा संदेश खाली, बंगाल में मुद्दा नौकरी चोरी, बंगाल में मुद्दा भ्रष्टाचारी, बंगाल में मुद्दा चोर तृणमूल को हटाना होगा। जो माँ बहन का इज्जत लूटा है उनका सबक सिखाना होगा। अगले चुनाव में संदेश खाली का बदला ईवीएम में लेना चाहिए।
আগামীকাল দিব্যেন্দু অধিকারী কি বিজেপিতে যোগদান করছেন?
দিব্যেন্দু অধিকারী চাইছেন এই নির্বাচনে পার্টির কর্মী হিসেবে কাজ করতে,
কোন পার্টি?
ভারতীয় জনতা পার্টি। তিনি পরোক্ষভাবে আমাদের সঙ্গে ছিলেন, কিন্তু তিনি সক্রিয়ভাবে করতে পারছিলেন না। তিনি চাইছেন কোনো পদ, কোনো দায়িত্ব না নিয়ে একজন প্রাইমারি মেম্বারশিপ নিয়ে তিনি এবারের নির্বাচনে বিজেপির ওয়ার্কার হিসেবে কাজ করতে চান কাঁথি তমলুকে। সেই ইচ্ছা পূরণ করবেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, তাই তাকে ডেকে পাঠিয়েছেন। তাকে আনুষ্ঠানিকভাবে নেবেন। কেন নেবেন? তার কারণ হচ্ছে দিব্যেন্দু অধিকারী ফোর টাইম কন্টাই কলেজের G S, Dibyendu Adhikari two time Contai মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, দিব্যেন্দু অধিকারী তিনবার এমএলএ জিতেছেন, ন সালের বাই ইলেকশনে, এগারো সালে এবং ষোলো সালে। দিব্যেন্দু অধিকারী দুবার এমপি জিতেছেন, ষোলোতে আমি রিজিগনেশনের পরে আবার উনিশে রিনিউয়াল হয়েছে। স্বাভাবিকভাবে অ্যাজ পার the মানে political background, is a important political worker of our state. Naturally তার সামান্য নিড আছে যে আমি ভারতীয় জনতা পার্টি আমাকে গ্রহণ করে as a worker, primary member. আমরা ভারতীয় জনতা পার্টির নীতিকে আমাকে কাউকে বলতে হয়নি। আমার বাড়িতে দুটো সিট ছিল, আমি অমিত শাহজিকে, নাড্ডাজিকে প্রথমেই বলেছি যে একটা সিটে যদি কর্মীরা চায় আমার বাড়ির লোকরা লড়বে, বাড়ির লোক হিসেবে নয়, কর্মীরা যদি চায়। কাঁথি সাংগঠনিক জেলাতে পার্টি থেকে দুজন অবজারভার পাঠানো হয়েছিল, শঙ্কর গুচ্ছাইতকে, রমাপ্রসাদ গিরিকে। তারা সার্ভে করে ওয়ার্কারদের সেন্টিমেন্ট বলে দিয়েছে, তারা আমাকে অথবা সৌমেন্দু অধিকারীকে চেয়েছে। আমি যেহেতু মমতা ব্যানার্জিকে প্রাক্তন করার শপথ নিয়ে লড়ছি, বিধানসভাতে ওকে প্রতিদিন আমি চোর বলতে চাই, তাই আমি দিল্লি যেতে চাই না। তাই সংগঠনের কর্মীরা চেয়েছে, সৌমেন্দু অধিকারীকে দল প্রার্থী করেছে, এখানে অন্য কোনো গল্প নেই।
দিব্যেন্দু বাবু কি প্রার্থী হতে পারেন?
হ্যাঁ, আপনি এতক্ষণ কি শুনছিলেন?
দিব্যেন্দু অধিকারী।
দিব্যেন্দু অধিকারী পার্টির কর্মী হিসেবে কাজ করতে চান। তমলুকে কে প্রার্থী হবে জেনে গেছে সবাই, এবং is not in the race of the candidate or any portfolio, only primary membership of B J P. এবং আগামী দেড় দু মাস পার্টির ওয়ার্কার হিসেবে আমাদের এই যে সমস্ত ওয়ার্কাররা দাঁড়িয়ে আছে, এদের থেকেও নিচের লেভেলে যে ওয়ার্কার আছে বুথ লেভেলে, তাদের সঙ্গে কাজ করবেন। হলো ক্লিয়ার? অত আপনাদের গল্প না ফাঁদলেই হবে। না না না।